একদিন গাধা মানব জঙ্গলে ঘুরে বেড়াতে থাকে। সে জঙ্গলের ভিতরে হাঁটছে তো হাঁটছে, হাঁটছে তো হাঁটছে, তার যেন পথই শেষ হচ্ছে না। সে হাঁটতে হাঁটতে জঙ্গলের অনেক গভীরে চলে যায়। তখন তার সামনে পড়ে ইয়া দেহের অধিকারী এক হাল্ক। হাল্কের যা শরীর, তেমন তার বাহুগুলো অনেক শক্ত। সে যদি কাউকে একটা ঘুষি বা লাথি মারে, সে যে কোথায় গিয়ে পড়বে তার ইয়ত্তা নেই। গাধা মানবকে দেখে হাল্ক বলল যে তুমি কোথায় যাও? তখন গাধা মানব বলল যে সে জঙ্গলে ঘুরে বেড়াতে চায়, সে জঙ্গলের আরো গভীরে যেতে চায়। তখন হাল্ক তাকে বলে, তুমি যদি আমার তিনটি ধাঁধার উত্তর দিতে পারো তাহলেই আমি তোমাকে জঙ্গলে প্রবেশের অনুমতি দেব। তখন গাধা মানব হাল্কের কথায় রাজি হয়ে যায়। তখন তাকে তার ধাঁধাগুলো বলতে বলে। তখন হাল্ক তার প্রথম ধাঁধাটি বলে, আর প্রথম ধাঁধাটি হলো, আমি আপনার সাথে মাইলের পর মাইল হেঁটে যাই, কিন্তু আপনাকে ছাড়া এক পা নাড়াতে পারি না। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, আমি আপনার সাথে মাইলের পর মাইল হেঁটে যাই, কিন্তু আপনাকে ছাড়া এক পাও নাড়াতে পারি না। বলো তো ধাঁধাটির সঠিক উত্তর কি হবে? যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। আর সঠিক উত্তরটি হলো আপনার ছায়া। তখন গাধা মানব হাল্কের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর হাল্ক তার দ্বিতীয় ধাঁধাটি করে, আর দ্বিতীয় ধাঁধাটি হলো কোন খাবারের সাথে আমরা হাওয়া কিনি। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন খাবারের সাথে আমরা হাওয়া কিনি। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তরটি হলো চিপস বা কুরকুরে। গাধা মানব হাল্কের করা দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর হাল্ক তার সর্বশেষ তিন নাম্বার ধাঁধাটি গাধা মানবকে করে। আর তিন নাম্বার ধাঁধাটি হলো খেলায় হয় আবার সময়ে হয়, বলুন তো কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, খেলায় হয় আবার সময়ের হয়, বলুন তো কি? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তরটি হলো সেকেন্ড। গাধা মানব হাল্কের করা তৃতীয় নাম্বার ধাঁধাটির উত্তর দিয়ে দেয় এবং হাল্ক তখন তাকে জঙ্গলে প্রবেশের অনুমতি দেয়। আর গাধা মানব তখন সেখান থেকে চলে যায়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আজকের মতো এখানেই বিদায় বন্ধুরা, বাই বাই।